আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রশংসা আল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার সংক্ষিপ্ত টাইমে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে ইসলামী আকিদা। ইসলামী আকিদা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আমরা মনে করি কেউ আল্লাহ নিরাকার, কেউ মনে করে আল্লাহর আকার আছে, কেউ মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, কেউ মনে করি মাটির তৈরি, কেউ মনে করে আল্লাহ আসমানে আছেন, কেউ মনে করে আমরা আল্লাহ সব জায়গায় বিরাজমান। আসুন আমরা কোরআন এবং হাদিস থেকে জেনে নিই কোনটা সঠিক, কোনটা ঠিক, কোনটা বেঠিক। কেননা আল্লাহ কোরআনে বলছেন যে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আয়াকুনা মিল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মা ইয়াসিল্লাহ রাসূলাহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। আল্লাহ বলছেন, আল্লাহ এবং রাসূল কোনো বিষয়ে সিদ্ধান্ত দিলে কোনো বিশ্বাসী পুরুষ, কোনো মুমিন পুরুষ, কোনো মুমিন নারীর সেই বিষয়ে ভিন্ন সিদ্ধান্তের এখতিয়ার থাকে না। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ করে, সেই স্পষ্ট পথভ্রষ্ট। এই কথা আল্লাহ বলছেন কোরআনে, সূরা আহজাবের 36 নম্বর আয়াত। অতএব আমাদের উচিত আল্লাহ এবং রাসূলের ফয়সালা গ্রহণ করা। আসুন, আল্লাহ নিরাকার না আকার আছে, সেটা কোরআন এবং হাদিস থেকে আমরা জেনে নিই। সূরা শুরা আয়াত 11, আল্লাহ বলছেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। তিনি তার মতো আকার নিয়ে আছেন, তিনি সর্বদ্রষ্টা সর্বশ্রোতা। এই আয়াত প্রমাণ করে আল্লাহর আকার আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর মুখ আছে, আল্লাহর চেহারা আছে, আল্লাহর পা আছে, একাধিক আয়াত। এই আয়াতগুলো প্রমাণ করে আল্লাহর কি আছে? আকার আছে। কাল কিয়ামতের মাঠে যখন জাহান্নাম দিয়ে মানুষ পুরো পরিপূর্ণ হবে না, তখন জাহান্নামের ভিতরে আল্লাহ পা ঢুকিয়ে দিবেন। পা ঢুকিয়ে দিয়ে আল্লাহ জাহান্নামকে বলবেন, জাহান্নাম কদ কদ, আর কিছু কিছু আছে? এই কথা বলবে আল্লাহ জাহান্নামকে। তখন জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আল্লাহ আর কিছু আছে? তখন আল্লাহ জাহান্নামে পা ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নাম বলবেন, কদ কদ, যথেষ্ট হয়েছে, আমার আর লাগবে না, আমি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছি। সূরা কলম 42 এবং বুখারীর হাদিস আসছে। এই আয়াতগুলো, এই হাদিসগুলো প্রমাণ করে আল্লাহর আকার আছে। 2 নম্বর আসেন, অনেকে আমরা মনে করি আল্লাহ সব জায়গায় বিরাজমান, কিন্তু না। আমি কোরআন মাজিদে পাঁচটি সূরা দ্বারা প্রমাণ পেয়েছি আল্লাহ আসমানের উপর আছেন। যেমন সূরা তোহা 5 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, তিনি রহমান আছে আরশের উপর, সাত আসমান উপরে। এবং দেখেন, এরা কোরআনের দলিল। এমনকি কোনো আপনি হিন্দুকে যদি জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, তাহলে যদি সে বিপদে পড়ে, সে বলবেন ভগবান আমাকে উদ্ধার করো, সে হাতটা কিন্তু উপরে দেয়। তাহলে দেখেন, হিন্দুরাও মনে করে আল্লাহ উপরে, আর আপনি 3 নম্বর শ্রেণীর থার্ড পারসন লোকেরা মনে করেন আল্লাহ সব জায়গায়, যারা মাজার পূজারি আছেন, কবর পূজারি আছেন। এত এই আকীদা থেকে পোষণ করা যাবে না আমাদেরকে। কেননা একটা হাদিস লক্ষ্য করি আমরা, মুসলিমের 537 নম্বর হাদিস, রাসূলের যুগে একটা বাচ্চা মেয়ে, সৌদি আরব উহুদ, মুয়াবিয়া বিন হাকাম আস-সুলামি কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমার একটা চাকর ছিল, সে সৌদি আরব, চাকরানি মেয়ে, সৌদি আরব উহুদ পাহাড় নিচে আমার ছাগল চড়াতো। একদিন দেখি একটা নেকড়ে বাঘ একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে গেছে। তখন আমি আদম সন্তান হিসাবে এরূপ রাগান্বিত হই, অন্য মানুষ যেরূপ রাগান্বিত হয়, ফলে ওই বাচ্চাকে আমি এক থাপ্পড় মারি। এই কথাটা, এই উক্তিটা রাসূলের কাছে পেশ করা, আল্লাহ রাসূল, এই ব্যাপার, এই বাচ্চাটাকে আমি ছেড়ে দেবো না মুক্ত করে দেবো না বন্দি করবো? আল্লাহ রাসূল বললেন, তুমি বাচ্চাটিকে আমার কাছে নিয়ে আসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চাটিকে নিয়ে আসা হলো। তখন আল্লাহ রাসূল বাচ্চাটিকে 1 নম্বর প্রশ্ন করছেন, বলো তো বাচ্চা, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মানে এতটুকু একটা বাচ্চা মেয়ে বলছেন, কলা ফিস সামা, আল্লাহ আসমানে। 2 নম্বর প্রশ্ন করছেন, বলো তো বাচ্চা, মান আনা, আমি কে? তখন বাচ্চা বলছে, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। তখন আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন, তাকে স্বীকৃতি দিলেন, তাকে বললেন, আতিকহা, তাকে মুক্ত করে দাও, ফাইন্নাহা মুমিনা, সে একজন ইমানদার মেয়ে, সে একজন মুমিনা মেয়ে, তাকে ছেড়ে দাও। রাসূলের যুগের এই মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ পাই আমরা, একটা বাচ্চা মেয়ের আকীদা আল্লাহ আসমানে, আর আপনার আমার আকীদা আল্লাহ সব জায়গায়। নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ সব জায়গায় থাকতে পারে না, আল্লাহ পবিত্র জিনিস। আল্লাহ সব জায়গায় যদি থাকে তাহলে কুকুরের মধ্যে আছে, শুকুরের মধ্যে আছে, পায়খানা ঘরের মধ্যে আছে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আছেন আসমানে, এই আকীদা আমাদের পোষণ করা উচিত এবং কোরআন হাদিস এটাই ফয়সালা, এটাই চূড়ান্ত। আর আল্লাহ বলছেন, কলু সামিনা ওয়া আতানা, মুমিন তো ওরাই শরীয়তের সঠিক কথা শুনবে এবং সঙ্গে সঙ্গে মেনে নেবে। সূরা নূর আয়াত নাম্বার 54। এবার 3 নম্বর আসেন, কেউ আমরা মনে করি রাসূল মাটির তৈরি, কেউ মনে করি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন মুসলিমের হাদিস, আমি জিন আগুনের তৈরি, ফেরেশতা নূরের তৈরি, আর হচ্ছে মানুষ মাটি দিয়ে তৈরি, মুসলিমের হাদিস। এই হাদিস প্রমাণ করে মানুষ মাটি দিয়ে তৈরি, অতএব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়েই তৈরি, এই হাদিস প্রমাণ করে। এবং কোরআনেও বলছেন যে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, আমার উপরে ওহী নাজিল হয়, তোমাদের উপরে হয় না। এই ডিফারেন্স, এই পার্থক্য, এই কথাই আল্লাহ কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যাপার, যে আমি তোমাদের মতো মানুষ, আমার উপরে ওহী নাজিল হয়, তোমাদের উপরে হয় না। এই ডিফারেন্স, এই পার্থক্য। এত এই হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণ পাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়ে তৈরি, মাটির মানুষ আমাদের মতন। কেননা আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি, আমাদের তো আদি পিতা আদম আলাইহিস সালাম। এত বাপ হলো মাটির তৈরি, ছেলে হবে নূরের তৈরি, এটা কোন ধরনের ভ্রান্ত আকীদা? এত এই আকীদা পোষণ করা যাবে না। আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি ভাবা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।